ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এই হাদিস কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে কষ্ট দেয়, যারা আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, তাদের উপর আল্লাহর লানত এই দুনিয়ার মধ্যেও এবং পরকালের মধ্যেও তারা লাঞ্ছিত। শুধু এতটুকুই নয়, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। প্যারে হাজিরিন, আউলিয়া ইকরামের জাত এমন জাত, হাদিসে মোবারকার মধ্যে এসেছে যে আউলিয়া ইকরাম জবান দিয়ে যে কথা বলে সেই কথা স্বয়ং রব্বুল আলামিনের আউলিয়া ইকরামের হাত দিয়ে ধরা, আল্লাহ রব্বুল আলামিনের ধরা, আউলিয়া ইকরামের কদম আমার রব্বুল আলামিনের কদম। তো এমন আউলিয়া ইকরামের মাজারের মধ্যে যারা আক্রমণ চালাচ্ছ, তোমরা জেনে রাখো, আউলিয়া ইকরামকে কষ্ট দেওয়া মানে আমার রাসূলকে কষ্ট দেওয়া, আর যে রাসূলকে আমার রব্বুল আলামিনকে কষ্ট দেয় তার পরকালীন ভয়াবহ শাস্তির ব্যবস্থা করা হয়েছে। প্যারে হাজিরিন, শুধু এতটুকুই বলে দেই, যারা আউলিয়া ইকরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছ তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তেনার প্যারা হাবিবের মাধ্যমে হাদিসে মুবারকের মধ্যে আউলিয়া ইকরামের সঙ্গে দুশমনির ব্যাপারে হুঁশিয়ারি জারি করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশমনি পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত ওলি বিরোধীদের, ওলি বিদ্বেষীদের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করলাম। প্যারে হাজিরিন, আপনারা ঘাবড়াবেন না। যারা ওলিদের আউলিয়া ইকরামের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করতেছে, আমরা তাদেরকে বলে দিলাম, আর আমরা তোমাদের বিরুদ্ধে হাতিয়ার উঠাবো না, কথাও বলবো না। স্বয়ং আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনির জো করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজেই তাদের বিরুদ্ধে ঘোষণা করলাম, এখনো হুঁশিয়ার হয়ে যাও, নাহলে আল্লাহ রাব্বুল আলামিনের গজব ধরা আযাব নাজিল হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুন্সিপাড়া দর্জিপট্টি মসজিদের খতিব ইমাম খলিফায়ে খতিব আজম হযরতুল মাওলানা মোহাম্মদ আলী মিসবাহি Ashrafi সাহেবকে।
हज़रत मोहतरम, बोलने की कोई बात नहीं है, बस तब औज़ुबिल्लाहि।
শৈতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है, इस्लाम की फितरत में कुदरत ने लचक दी है, तुम जितना दबाओगे उतना ही उभरेगा। तकूनु लना ईद, आज हमारे लिए सबसे बड़ी ईद है, सबसे বড় ঈদ এটা। কিন্তু কিছুদিন আগে হয়তো সোশ্যাল মিডিয়া একজন বলেছে কি যদি ঈদ থাকে তো নামাজ কেন নাই? ঈদুল ফিতরে নামাজ আছে, ঈদুল আজহাতে নামাজ আছে, জুমা সেটাও একটা ঈদের দিন, সেদিনও নামাজ আছে, কিন্তু ঈদে মিলাদুন্নবীতে নামাজ নাই কেন? তো তাদেরকে উত্তর এটা মনে রাখবেন, ইনশাআল্লাহ আজিজ ইয়াউমুল আরফা অর্থাৎ হজের দিন ওটা ইয়াউমুল ঈদ, ওই দিন কিন্তু নামাজ নাই, ওই দিন শুধু দোয়া আছে। আর আজকে যদি ঈদুল ফিতর ঈদুল আজহা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বলেছেন বলে আমরা নামাজ আদায় করি। এই দিন নবী তো যদি উনি বলতেন নামাজ, ইনশাআল্লাহ ওই দিন আমরা নামাজ আদায় করতাম। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, যেহেতু সময় কম, আজান হচ্ছে, আমরা মসজিদের ইমাম যাচ্ছি নামাজ পড়াইতে, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে মিলে মহাব্বতে। আমি একটা জিনিস দেখলাম, একটু আগে সবাই বলল কি প্রয়োজন হলে আমরা ঠাকুরগাঁ যাব, কিন্তু একটু পরে দেখলাম এখান থেকে একটু ঝগড়া কি সব দড়িয়ে দিল, মাঠ ছাড়ে দিচ্ছেন আপনারা, ওখানে মাঠ ছাড়ে এখনো চলে যাচ্ছেন। ধৈর্য রাখবেন, ইমানকে মজবুত করেন, আল্লাহ তাআলা যেন আমাদের ইমানকে কবুল করেন, রসুলকে মহব্বতকে কবুল করেন। আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। নাম চালে নামাজ পড়ান।